গাইজ, ইমরুল গেমিং নামের একজন ভিভেস প্লেয়ার ইউটিউবে বসে বসে লাইভ স্ট্রিম করতেছিল, আর অন্যদিকে আমি ডন বাই ক্রুল গেমিং একসাথে কালহারি ম্যাপে ল্যান্ডিং করতেছিলাম। আর ল্যান্ডিং করে লুট করতে না করতে দেখি আমাদের টিমমেট একজন অলরেডি চাঁদের দেশে চলে গেছে। আর ঠিক ওই সময় দেখি ভিভেস ইমরুল গেমিং ও আমাদের ম্যাচে পড়ে গেছে। তারপর গাইজ আমি এখান দিয়ে লুট করতেছিলাম, ঠিক এমন সময় দেখি ডন ভাই কিন্তু কিল করে লাইছে। আর একটু সামনের দিকে যাইতে দেখি ক্রুল গেমিং অলরেডি এখান দিয়ে একটা এনিমিকে ডাউন করে দিছে। আর এখান দিয়ে কিল ক্লিয়ার করার পরে ইমরুল গেমিং এর রিঅ্যাকশন কেমন ছিল চলো দেখে আসি।
ভাই রান ভাই করছে, রান ভাই।
ডন ভাই পড়ছে না?
বলো কি মজা হবে।
Double kill.
আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তোকে যেখানে কিন্তু আমি লুট করতেছিলাম, আর লুট করতে না করতে দেখি আমার টিমমেট সবগুলো অলরেডি চাঁদের দেশে চলে গেছে। আর এখানে শুধু ডন ভাই বেঁচে ছিল, আর আমার কাছে যেহেতু টোকেন ছিল তাই আমি এখানে বেন্ডিং গিয়ে তাদেরকে রিভাইভ করে দিই।
শ্যাম ভাই, আপনি কি পুষ দিতেছেন নাকি? আরে ও শ্যাম ভাই,
না হ্যালো।
হ্যাঁ হ্যাঁ,
তোকে আমি কিন্তু এখানে আমার মোবাইলে এমন একটা কাভার লাগাইছিলাম যার কারণে আমার টিমমেট আমার ভয়েস শুনতেই পারতেছিল না, যার কারণে আমি এখান দিয়ে বসে মোবাইলের কাভারটা চেঞ্জ করে নিলাম। আর ম্যাচের মধ্যে যেহেতু ভিভেস ইমরুল গেমিং পড়ে গেছে, সেহেতু ম্যাচের মধ্যে আমাকেও কিল করতে হবে, আর কিল করে দেখাই দিতে হবে যে ম্যাচের মধ্যে আমিও আছি। তাই আমি গাড়ি নিয়ে বের হয়ে পড়ে এনিমি মারার জন্য। আর এদিক দিয়ে আসতে দেখি আমার টিমমেটরা এক একা ড্রপ লুট করে খেয়ে ফেলছে। তারপর আর কি করার, মনে দুঃখ নিয়ে এদিক ওদিক ঘুরতেছিলাম। ঠিক এমন সময় দেখি ক্রুল গেমিং একটা এনিমির সাথে ফাইট করতেছিল, তাই আমি তাড়াতাড়ি করে চাইতেছিলাম। ঠিক এমন সময় ক্রুল গেমিং কে ডাউন করে দেয়, আর এনিমিটাকে আমি এখানে একটা শট মেরে আমিও ডাউন করে দিই।
মারেন নাই।
অনেক লো, অনেক লো ভাই, মেয়েটা অনেক লো।
লাস্ট
কেমনে মরে না ভাই তাও?
অনেক কত ড্যামেজ দিছেন?
লাইভে দেখেন, প্রথমে এসে গাড়িতে ধাক্কা মারছি একশো আট, পরে এম টু ফোর দিয়ে শুট মারছি, তোর এই যে বাড়ায় আবার মারলাম।
কমপক্ষে কমপক্ষে তো দেড়শোর ওই আড়াইশোর উপরে দিছেন।
ভাই রে ভাই।
তো গাইস ফাইনালি কিন্তু এখানে একটা এনিমিকে আমি মেরে দিই, আর মেরে দেওয়ার সাথে সাথে আমারও কিন্তু এখানে একটা কিল হয়ে যায়। আর আমার কিল ফিড দেখার পরে ইমরুল গেমিং দের রিঅ্যাকশন কেমন ছিল চলো দেখে আসি।
top of the top of the এসে চারটা ভি ব্যাচ। ঠিক আছে বুঝছি, খেলো খেলো।
তারপর যেখান থেকে কিন্তু আমি ক্রুল গেমিং কে রিভাইভ করে দেয়, আর রিভাইভ করে আমি এখান থেকে চলে যেতেছি অন্যদিকে। আর যেহেতু আমাদের ম্যাচের মধ্যে কোনো জোন পুষার নাই সেহেতু আমরা একসাথে ম্যাচ খেলতেছিলাম। আর এদিক দিয়ে একটা এনিমিকে অলরেডি ক্রুল গেমিং ডাউন করে দিছে, তাই আমি ক্লিয়ার করে ড্যামেজ নিতেছিলাম। আর ওইখানে আর কোনো ফাইট না হওয়াতে আমরা ডিরেক্ট চলে আসি এখানে। আর এখানে আসতে দেখি গাছের কভার একটা এনিমি বসে আছে, তাই আমি তাকে এখানে মারতে থাকি। তখনই দেখি যেটা আমার টিমমেটের কিল ছিল, মানে আমি ক্লিয়ার করে দিছিলাম। আর পিছন থেকে আরেকটা এনিমি আমাকে এখানে চালাইতেছিল, তাই আমি তাকে এখানে আইরিশ ক্যারেক্টার দিয়ে উড়াদুরা ড্যামেজ দিতে থাকি। কিন্তু আইরিশ ক্যারেক্টার দিয়ে এমনিতে অনেকগুলো ড্যামেজ দেওয়ার পরে আলার এনিমি গুলাল মারতে মারতে এখান থেকে ভেগে যায়। আর ঠিক ওই সময় দেখি ইমরুল গেমিং কিল করতেছিল, মানে তারা এখনো বেঁচে আছে। আর শেষ পর্যন্ত এনিমিটাকে ফলো করতে করতে আমি এখানে চলে আসি, আর ফাইনালি তা কিন্তু এখানে মেয়েরা ডাউনও করে দিই। কিন্তু দুঃখজনক বিষয় হলো ডাউন করার পরেও কিন্তু আমি কিলটা পাবো না, মানে এখানে এনিমিটা রিভাইভ হয়ে উঠে যায়। তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেডকিট মারতেছিলাম। ঠিক এমন সময় দেখি আরেকটা এনিমি এখানে আমাকে মেয়েরা ডাউন করে দিছে।
আরিশ মারছে।
ওরে সিয়াম ভাইরে আইরিস থেকে মেরেও দিছে। পিছনে চলো, পিছনে চলো, এই একসাথে খেলেন তো, চলো পিছনে চলো।
একটা কবিতা।
সিয়াম ভাই কি আগায় গেছেন আবার ওইগুলো মারতে? বট।
আমি বাঁচুন ভাই, আমার বাঁচান।
হ্যাঁ,
যেখানে আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ করে দেয়, আর আমি না আমি এখানে দেখি একটা এনিমি, তাই আমি এখানে মারতেছিলাম। আর যখনই মারতেছিলাম দেখতেছি এনিমি মরতেছিল না, তাই আমি এখানে ওয়াল মেরে দিই। আর ওয়াল মেরে যখনই পাঠাই তখনই দেখি এনিমিটা ডাউন হয়ে রয়েছে, তাই আমি এখানে মেয়েরা কিন্তু তাড়াতাড়ি করে কিলটা নিয়ে নিই। ঠিক এমন সময় আরেকটা এনিমি ভিতরে চলে আসে আর আমাকে এখানে মেয়েরা আমার জয় বাংলা করে দেয়। তারপর কিন্তু আমার টিমমেট আবার গিয়ে আমাকে এখানে আবার রিভাইভ করে দেয়। আর রিভাইভ হয়ে নিচে নামতে না নামতে অলরেডি আমাকে মার শুরু করে দিছে। আর মারতে না মারতে দেখি আমি সত্যিকারে ডাউন হয়ে গেছি, মানে কি উল্টাপাল্টা ক্যারেক্টার মেরে মেরে দিছে। আর এখানে তারা উড়াধুরা ফাইট করতেছিল আর এনিমি মারতেছিল, কিন্তু কেউ আমাকে রিভাইভই দিতেছিল না। আমি কিন্তু সবাইরে বারবার বলতেছিলাম যে আমাকে রিভাইভ করার জন্য, কেউ আমাকে বলতেছিল মিলাদ পড়ার জন্য বসে বসে, আবার কেউ বলতেছিল তাদের গেম প্লের উপর রিঅ্যাকশন দেওয়ার জন্য, কিন্তু কেউ আমার রিভাইভই দিতেছিল না। আমি বসে বসে তাদের খেলাই দেখতেছিলাম।
আমাকে কেউ রিভাইভ দিচ্ছে রে ভাই, হ্যালো।
ব্যান্ডিং নাই, আপনি বই আছে।
মিলাদ করো, মিলাদ করো দাদু, মিলাদ করো।
রিয়াকশন দেন আপনি, রিয়াকশন দেন।
তোকে যার কি করার, যেহেতু আমাকে রিভাইভে দিবে না, তাই আমি এখানে বসে বসে ওনাদের খেলা দেখতেছিলাম। আর এখানে দেখি উড়াধুরা ফাইট চলতেছিল, আর ফাইটের মধ্যে ক্রুল গেমিং শুধু কিল আর কিলই করতেছিল। আর অন্য দিক দিয়ে ইমরুল গেমিং একা বেঁচে ছিল, আর উনি জোনের বাইরে যায় ওনার লুট বক্স, আর ওইখানে উনি লিমিট হয়ে মারা যায়।
পি নাইনটি দিয়ে এই জায়গায় একটু টাফ হয়ে যাবে না এই করা। তোমরা কেউ আসো নাই? আরে আমি একা বেঁচে রয়েছি। আরে আল্লাহ রে, আরে আল্লাহ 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 আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম। না মরি, না মরি গেছি ভাই রে ভাই।
তোকে যেখান দিয়ে দেখো অলরেডি কিন্তু ইমরুল গেমিং এলিমিনেট হয়ে গেছে, মানে ওনার ফুল স্কোয়াড শেষ। আর এখানে আমার টিমমেটের উড়ে দূরে এনিমি মারতেছিল, আর আমি বসে বসে খেলা দেখতেছিলাম। আর এখানে শেষ একটা এনিমি ছিল, যেটাকে এখানে ডন ভাই কিন্তু মেরে দেয়, আর এর সাথে আমাদের ম্যাচ হয়ে যায় বুইয়া। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।